আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন। আমিও ভালো আছি। সবসময়ের মতোই একটা নতুন ভিডিও শুরু করলাম। তো আজকে আমি অনেক অসুস্থ, অসুস্থতা নিয়েই হচ্ছে কি ভিডিওটা শুরু করলাম। আর গতকালকে ভিডিওটা কিন্তু দেখেছেন, আমি আপনাদেরকে জানিয়েছি যে আমার হবু শ্বশুর বাড়ি থেকে লোকজন আসবে। তো তাদের জন্য আজকে অনেক আয়োজন করা হবে, সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। তারা হচ্ছে কি জন্য আসছে বা কেন আসছে, কি কথা বলতে আসছে, সেগুলো দেখি সম্ভব হয় কিনা আপনাদের সাথে শেয়ার করা। যদি সম্ভব হয় তাহলে তো শেয়ার করব। তো আপনারা সাথে থাকেন, আজকে পুরো ভিডিওটা দেখতে থাকেন। আর আমি হচ্ছে চেষ্টা করবো আপনাদের সাথে টুকিটাকি সবকিছু শেয়ার করার। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, আমিও ভালো আছি। তো সবসময়ের মতোই একটা নতুন ভিডিও শুরু করলাম। আজকে হচ্ছে গিয়ে আমাদের বাসায় অনেক রান্না বান্নার আয়োজন চলতেছে। আর সাহায্য করতেছে হচ্ছে গিয়ে আমার বড় ভাবি। তারপর হচ্ছে এটা আমার চাচাতো বোনও হয়, আবার আমার মামাতো ভাইয়ের বউও হয়। আমার বড় মামার মেজো ছেলের বউ, আবার আমার যে সেজো চাচা আছে বাড়িতে থাকে, ওই সেজো চাচার হচ্ছে গিয়ে মেয়ে, একটাই মেয়ে। তো ও হলো আমাদের বাসায় আসছে, তার কারণ হলো ওর হাজবেন্ড আসছে বাহির থেকে, মালয়েশিয়া থেকে। সেই কারণে ঢাকায় আসছে, ডাক্তার দেখাবে। তো ও আসছে, তারপর ও আসছে হলো গতকালকে। তা আসার পরেই হচ্ছে গিয়া শুনলো যে আমাদের বাসায় মেহমান আসবে, তো সেই জন্য হেল্প করতেছে সবাই। আর এইখানে যে গাড়ি চলতেছে, বাট এই গাড়ি চালানোর মানুষ নেই, গাড়ির ড্রাইভার নাই। আল্লাহ রে, এই গাড়ির ড্রাইভার কই? আর ওই ঘরে হলো বাচ্চা কাচ্চারা সবাই খেলতেছে, বাট আমি দেখাইতে পারবো না আপনাদেরকে, কারণ হচ্ছে ওইখানে সবাই যার যার মন মর্জি মতন আছে, আমাদের মন মর্জি ওইখানে চলবে না, সে কারণে হচ্ছে দেখাইতে পারলাম না। আর বাড়ি ভরা মানুষজন, বাড়ি ঘরের অবস্থাও খুব নাজেহাল। আর ওইখানে হচ্ছে মা রান্না করতেছে। তো যাই দেখি যে এখানে কি কি রান্না হচ্ছে আর আজকের আয়োজনে কি কি আছে সেগুলো আপনাদের সাথে শেয়ার করবো। ওমা, এই দেখেন আমার ভাবি হলো পেঁয়াজ কাটতেছে, বোন হলো পেঁয়াজ কাটতেছে, আর মা হইলো এই যে গরুর মাংস রান্না করতেছে। গরুর মাংস তো অলমোস্ট হয়ে গেছে রান্না করা। আর এই যে চিংড়ি মাছ ভাজতেছে।
চিংড়ি মাছ না কালি মারি ঢুকাইতে হয়।
এই মাছ একটু কাটি দিতে হবে।
বড় দেখতে।
বড় দেখতে ছোট আরো বড় মাছ লাগে। চিংড়ি মাছ আরো বড় মাছ, বড় বড় সবাই। আর এই যে চিড়াইঙ্গা মাছ, তার শাশুড়ি যে মাছটা
এটা চিটাগাঙ্গে না, এটা হলো কোন জায়গায়?
ব্লেন্ডার নাই? ব্লেন্ডার দিলে তো কুচি কুচি করতেছেন কে?
কি আর বেলেন যাবে বেশি বাড়াই বাড়াই
এই
বেলেন দিল।
ইয়া
মানে টাইম কম আর
রোস্ট সময় লাগেনি, রোস্ট মাংসটা বাজতে যতটুকু সময় লাগে।
চুলা কম, চুলা কম আর লাইট
তো নিয়ে যেতেন গা, বাবরিতে পাঠা দিতেন।
যাইতে নিছে।
সময় লাগে না। মানুষ আইতে তো যাবো গা। আপনার সবকিছু হয়ে গেছে না? কি রাখতে হইব কোন?
ঝাল কমাই দিও।
তেলের বছর বেশি কম। ওষুধ বেশি লেখা লাগে যা খাওয়া লাগে।
লাগবে না।
নাই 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 নাই।
এই যে কয় আমি আর কিছু দিই না।
আল্লাহ
টান দে।
ও বুড়ি, আমার বুড়ি ওর মারে হেল্প করতেছে।
ওই
এই যে আফু, আফু, আফিয়া, আফিয়া কাফু মা বস্তারে নাই।
মিহু
মে
কি মা মাই
মালি আফিয়া এখানে আসো আব্বু, আসো আসো আমার কোলে আসো, আও। ইয়ে দিয়া একদম কভার করে দিস, ভিতরে ই করে দিস, তোষকের না, একদম ইয়ে ম্যাট্রেসের নিচে দিয়ে দিস.
বড় হইতে আছে যে কোনো যাইবো
এই পাশ দা গেল, ওই পাশ দা না গেলেও চলবে।
সামনে দিয়ে না।
হুম, আপনি ওই ঘরে যাও, সারাফাত শারিফের সাথে খেলো যাও। আর মারে প্রচুর জ্বালাইতেছে।
ওই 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 মাথা ইয়াটা পাওয়া।
তো মেহমান হলো চলে আসছে,
গন্ধ ছুটে গেছে মাছের বড় মধ্যে কবে থুইছে
আমাদের রান্নাও শেষ। এখন মনে হয় শুধু পায়েস রান্না করতেছে মা।
কতক্ষণ ধরে চুলা খালি নাই মনে, এডি করুম না ওডি করুম আমি।
মাঝখান দিয়ে করাইলো।
সরামো তো আর তো একটা
নে। খারাপ দাও।
হুম, এটা লো, এক গ্লাস দে, এক গ্লাস দে।
এ ভাইয়া, আমি আরে কইবেন আমি বগল বইতে আমার আম্মু চলে গেছে, তুমি যাও।
হুম।
এবার আম্মু বইতে
এই সামিয়া, আসিয়া বোকাল যা বসে যাও।
কইরা যেতে পারে।
সামিয়া, আসিয়া বোকাল যা বলে তোমার আম্মু কোথায় গেছে? মাইক দিবা ইয়া। কই দিব গো? দৌড় দাও। আর কি কি
এই দাও মা, এটা কাঁটা চামচ দাও,
দিয়ে চার পাঁচটা পেঁয়াজ দিয়ে
দে। এই জায়গায় দেও, এবার চালু চালু ইয়া কর।
চামচ দাও মা, এর ভিতরে চামচ,
কিসমিসি কিসমিসি বুকা দিয়ে দিত।
না রে, কিসমিস দেওয়া লাগবো না, ভালো লাগবো না।
ছয়টা চামচ আর একটা কোনো খবর নেই।
চামচ দাও মা।
মাছের জিনিস হয়েছে এগুলো
চামচ আর নাই, খালি ওই ভিতরে নিয়ে আছে,
দিলে তো এক কালারটা দিতে হয় মানুষের না।
উনি আছে সব চামচ, চামচ কোনো জায়গায় নেই, নেই সব। কালকে যেটা কইছেন এটা এই জায়গায় আছে।
পাঁচটাই দে চামচ, পাঁচটা, পাঁচটা থাকলে চামচ পাঁচটাই দে।
চেহারা মানুষ তো পাঁচজন,
তো ছয়টা তো নাই চামচ।
আর চামচ মনে
অন্য আরেক পাঁচজন তো।
না,
ধর।
এটা রাজে রাজে দিয়ে দেবো না।
হ্যাঁ, কিসমিস দিয়ে তো আলহামদুলিল্লাহ মেহমান আসছে, খাওয়া দাওয়া হয়েছে, সবার সাথে কথাবার্তাও হয়েছে। খাওয়ার পরে আমিও তাদের সাথে কথা বললাম। কথা বলার পরে এখন তারা চলেও গেছে। পুরো বাসা এখন ফাঁকা দেখেন, এই শুধু শারিফা আর হচ্ছে গিয়ে সুমাইয়া খেলতেছে। তো চলে গেছে তারা। তারা আসছিল মার সাথে কোনো একটা দরকারে, যদিও আমি সেটা শুনতে পাইনি, তার কারণ হচ্ছে আমি এখানে ছিলাম না, আমি পাশের রুমে ছিলাম। তো যাই হোক, পুরো ভিডিওতে আমি যতটুকুই শেয়ার করেছি আপনাদের কাছে ভালো লাগলো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকন বাজিয়ে দিবেন। আর কি হয়েছে না হয়েছে আমরা মার সাথে পরের ভিডিওতে অবশ্যই আলোচনা করব, শেয়ার করব। তো এতক্ষণ ধরে আমার সাথে থাকার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ। আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম।